আল্লাহ তাআলাই তো বলছে আমি আমার বন্ধুকে মসজিদ থেকে কই নিলাম? মসজিদে নিলাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিলাম। যাই হোক, তো বলতেছি মসজিদে আকসা, আল্লাযী বারাকনা হাওলাহু, আল্লাহ নিজে বলছে মসজিদে আকসা ওই মসজিদ যার চারদিকে আমি আল্লাহ অগণিত বরকত রেখে দিয়েছি। এখানে একটা দারুণ কথা দেখেন, আল্লাহ পাক ওইখানে বললেন মসজিদে আকসার চারদিকে বরকত, এখানেও বললেন লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, এখানেও বললেন কাবা যেখানে, মসজিদে হারাম যেখানে, এখানেও বরকত, মসজিদে আকসা যেখানে সেখানেও বরকত। অতএব মুমিনের দিলে মসজিদে হারাম কাবার প্রতিও সর্বোচ্চ মহব্বত থাকবে, মুমিনের দিলে মসজিদে আকসার প্রতিও মহব্বত থাকতে হবে। এই জন্য ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করা, ফিলিস্তিনের মুসলমানের জন্য চোখের পানি ফেলা, ওদের জন্য দিল থেকে কিছু চাওয়া, মসজিদে আকসার জন্য দোয়া করা, চাওয়া, এটা আমাদের আল্লাহর মহব্বতের অংশ, রসুলের মহব্বতের অংশ, কোরআনের ভালোবাসার অংশ, ভালোবাসার অংশ। এই জন্য আল আকসা এই ফাউন্ডেশন ছেলেরা যে আয়োজন করছে বা যারাই করছে, আপনারা প্রত্যেকেই তাদেরকে সহযোগিতা করবেন। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। এক টাকা দিয়ে ভালো কাজে জুড়বেন, একশো টাকা দিয়ে ভালো কাজে জুড়বেন, নাক ছিটকাবেন না, বদনাম করবেন না, বিরোধিতা করবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। এটা খুব বন্ধ অভ্যাস। হ্যাঁ, নমাজ পড়ে না, কত ফোলা পায় না, আছে অনাইয়া কি করছে, এ মাহফিল করে বেটা, নমাজ পড়ছি বেটা, এটা বুঝি একটা কথা বলার ঢং হইল, এটা নিয়ে ঢং হইল। আপনি এইটি বললেন, এটা বললে ছেলেটা উৎসাহ পাবে কিভাবে? আপনি তাকে এভাবে বলেন যে হ্যাঁ বাবা মাশাআল্লাহ মাহফিল করছো, সাজাইছো, এবার নামাজটাও পড়ো, জিন্দিগিটাও সাজাও। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যারা মাহফিল সাজিয়েছে আপনি তাদের জিন্দিগি সাজাইয়া দেন। এরা তো আমাদেরই ছেলে, ঠিক কিনা বলেন না কেন? এই মহল্লার ছেলেরা সব কি রংপুরের? চাচা বলেন, আরে এই মহল্লার ছেলেরা কি সব রংপুরের, নর্থ বেঙ্গলের ফোলাফাইন? এটি এই মহল্লার না তো? তো আমাদের না, আপনাদের না? আপনাদেরই তো ভাতিজা, আপনাদেরই ভাগিনা, আপনাদেরই ছেলে পেলে নাতি, আপনাদেরই সন্তান। তাহলে আপনাদের সন্তান আপনারা আগায় দিতে হবে, মহব্বত করে পথ দেখাইতে হবে। চলেন আমি শেষ করে দিই এই কথা। আল্লাহ তাআলা বলেন জমিনের মধ্যে প্রথম ঘর ইবাদতের জন্য আল্লাহ বানাইছেন মক্কায় কাবা। কাবার কয়েকটা বৈশিষ্ট্য আল্লাহ এখানে বলছেন। এক নাম্বার হলো মুবারাকান, এটা বরকতময়। কাবা এটা বরকতময়, এটা বরকতময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বরকতের বহু কথা হাদিসের মধ্যে উল্লেখ করছেন। কাবার উপস্থিতিটা বরকত, কাবার সব কিছুর মধ্যে বরকতেই বরকত, রহমতেই রহমত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি মুহূর্তে কাবা ঘরের উপরে আল্লাহ পাকের একশো বিশটি রহমত প্রতি মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড বর্ষিত হয়, বর্ষিত হয়। আর এই একশো বিশটি রহমত ভাগ করা হয় তিন শ্রেণীর মধ্যে। এক, যারা কাবা ঘরের দিকে তাকিয়ে থাকে তারা বিশটি রহমত পায়। যারা কাবার চারদিকে তাওয়াফ করে তারা ষাটটা রহমত পায়। যারা কাবার সামনে নামাজ পড়ে তারা চল্লিশটা রহমত পায়। ষাট, চল্লিশ, একশো আর বিশে একশো বিশ। কাবা, কাবা বরকত, কাবা। আল্লাহ তাআলা বলেন ওয়া হুদাল্লিল আলামিন। দুই নাম্বার হলো এই কাবা সারা পৃথিবীবাসীর জন্য হেদায়েতের কেন্দ্র, হেদায়েতের মার্কাজ, জিন্দিগি পরিবর্তনের, আল্লাহর পথ পাওয়ার, আখেরাতের পথ পাওয়ার ঠিকানা। সুবহানাল্লাহ। এজন্য সত্যিকার দিল দিয়া আল্লাহর মহব্বত নিয়া যেই লোক হজ করে সে বদলায় যায়, এটা পরীক্ষিত। আর দুনিয়ার লোভে, পদ পদবীর লোভে, মানুষকে দেখানোর লোভে যারা হজ করে তারা যেই অপদার্থ গেছিল ওই অপদার্থই থাইকা যায়। কাবা আপনার বদলায় হেদায়েত দেয়, আল্লাহর ঘর হেদায়েত দেয়, কিন্তু দিল দিয়ে যাইতে হয়, মহব্বত নিয়ে যাইতে হয়, মহব্বত নিয়ে যাইতে হয়। এই জন্য এই যে হজ্জের মৌসুম এখন আল্লাহর বান্দারা ছুটছে, যে দিল দিয়ে যাবে, মহব্বত করে যাবে, কসম আল্লাহর, তার জিন্দিগি বদলাবে ইনশাআল্লাহ, বদলাবেই বদলাবে। কাবা একদম হজ একজন মোমেনকে একদম মাসুম বানায় দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শর্ত হইল অলিল্লাহি, আসতেছে এখানে মান হাজ্জালিল্লাহ, এক নাম্বার শর্ত হইল যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, রসুল বলেন যখন সে ফিরবে মায়ের পেট থেকে নতুন বাচ্চা যেভাবে বের হয় এইভাবে নিষ্পাপ হয়ে বের হইল। শর্ত হইল কি হইতে হবে? লিল্লাহ, আল্লাহর জন্য হইতে হবে, লোক দেখানো হইলে হবে না, লোক দেখানো হইলে হবে। তা আল্লাহ তাআলা বলেন জমিনের প্রথম ঘর কাবা, এটা হেদায়েতের কেন্দ্র, এটা বরকতের কেন্দ্র। ফিহি আয়াতুম বায়্যিনাতুন, আল্লাহ বলেন এর চারদিকে রয়েছে অগণিত আল্লাহর কুদরতের নিদর্শন। এই কাবা ঘরটাই আল্লাহর কুদরতের একটা নিদর্শন। কালো গিলাফ, এই ঘর দেখতে কেমন লাগে, কি অনুভূতি হয়, আমনে যদি আমারে জিগান আমি বলবো আমনে যাইয়াসান, কারণ পৃথিবীতে কিছু বিষয় আছে যেখানে আবেগের চাইতেও শব্দ কম। মানুষের দিলের আবেগ অনুভূতির চাইতে মানুষের ভাণ্ডারে শব্দ কম। এজন্য মানুষ তার সব আবেগ অনুভূতি শব্দ দিয়া সমানভাবে বুঝাইতে পারে না, বুঝাইতে পারে না। মানুষ অনেক সময় এই জন্য কথার প্রসঙ্গে কয়, ভিতরে আরো বহুত কথা রয়েছে, হ্যাঁ কইতারলাম এ মানে সব কথা বুঝাইয়া পারে না। আল্লাহর ঘর কাবা দেখার মজা, তৃপ্তি, স্বাদ, কসম আল্লাহর, সেটা কোনো মানুষ তার শব্দ দিয়ে বুঝাইয়া পারবে না, পারবে না। এই জন্য যে মুসলমান, আমি প্রায় বলি, আমার এই কথাটা আমি সবসময় বলি, যে চোখ আল্লাহর ঘর দেখে নাই, কাবার ওই কালো গিলাফ যেই দুই চোখ দেখে নাই, সে যেন জীবনে কিছুই দেখে নাই, দেখার কোনো মজাই পায় নাই, চোখের কোনো সার্থকতাই অর্জন করে নাই। যেই চোখ মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, সে জীবনে দেখল কি? যে কাবার কালো গিলাফ দেখে নাই, সে দেখলো কি জীবনে? সে দেখলো কি? আজ আফসুসের বিষয়, অসংখ্য মুসলমান, অসংখ্য মুসলমানের উপরে হজ ফরজ, কোন আলেমের কাছে জিজ্ঞাসাও করে না, নিজের অবস্থার কথা কাউরে জানায় না, চুপচাপ। জাকাতের মাসআলা দেখবেন হাজারে একজনও জিগায় না, হজ্জের মাসআলা হাজারে একজনও জিগাবেন, জিজ্ঞায় শুধু কোনটা জানেননি? ফিতরা। রমজান মাসের দ্বিতীয় জুমা না আইতে ও এখানে মসজিদের বারান্দা থাকতে শিক্ষা, হুজুর মাইকে কইয়া দিয়েন ফিতরা কত। আরে বাপরে, কেমন মুসল্লি তাই নেই। কারণ উনি জানে হুজুরের যত সাফাসাফি করো একশো টাকার বেশি উঠাইতে না, নাইলে একশো দশ বিশটি আইবার। মানুষ যদি ঘরে ছয়জন হয় টিয়া ছয়শত, আর কি তাই এটা মাইক দিয়ে দিলেই কি, আর একারে পোস্টার লাগাইয়া দিলেই কি, বুঝছেন না হিসাবটা? কিন্তু জাকাত জিজ্ঞেস করেন, বুঝতেই চায় না, বুঝতেই চায় না। হজ বুঝতেই চায় না। হজ করবেন না চাচা বললে, মনে তো কয়, কিন্তু ফুটাইতে তো কই, টিয়া টুয়া যদি দেয়, আল্লাহ যদি কোনো সময় নেয়, কথার ডং। আরে বাপরে, লাজন আপনি একটা আমরা দেশে কয় যে উদারি না করে আপনি, ওটা মনে হয় তামসা না করতে না, সেটা মনে হয় যেন আল্লাহ পাক আপনার কাছে ঠেকা না গেছে, আল্লাহর ঘরে যাও না লোক নাই, আপনারা করে হাত দিয়ে আছেন। এই এই সস্তা এই কথা দিয়ে নিয়ে আপনি আল্লাহর ঘরে যাবেন, হ্যাঁ বলেন।
মানে ফুতে যদি টাকা দেয়, যদি কোনো সময় মিলে, আল্লাহ কইতে আরে যদি আল্লাহ নেয়, এটা না। এক মুমিনের হৃদয়ের স্বপ্ন থাকা উচিত, আমি আমার মালিকের ঘর দেখব, আমি আমার রসুলের রওজা দেখব, আমি আমার নবীর সামনে গিয়ে দাঁড়াবো। এটা তো বাপ একজন ইমানদারের হৃদয়ের সারা জীবনের আকাঙ্ক্ষা থাকা উচিত। এটা আকাঙ্ক্ষা হওয়া উচিত, স্বপ্ন হওয়া উচিত, স্বপ্ন হওয়া উচিত। আমরা তো আগে বুজুর্গদের জীবনীতে কত আল্লাহওয়ালার জীবনী, কত সাধারণ মুসলমানের জীবনীর মধ্যে আছে, আমরা শুনছি আগে কত মানুষ দিবানিশি কাঁদছে, আল্লাহ কত হাজি সাহেবের গুড়ের ফোটলার লগে পিঁপড়া আপনার ঘরে দেখে গেছে গা, আর আমি বান্দা আপনারে এত সেজদা দেই, এত কাঁদি, আমারে নিতেন না, আমারে কি নিবেন না আপনি? এই এক মোমেনের স্বপ্ন আকাঙ্ক্ষা থাকতে হবে। আজকে এই হজ্জের মাসে আপনাদের কাছে এটা বললাম, দয়া করে ওলামায়ে কেরাম, এই কিশোর বয়সী ছেলেরা, মাঝ বয়সী এবং বয়স্ক বাবারা, সবাই প্রত্যেকেই দিল কিভাবে যাবেন, কিভাবে যাবেন সেটা আল্লাহ তাআলার কাছে দিল দিয়া চান, ফিকির করেন কিভাবে সুরত করা যায়, কিভাবে ব্যবস্থা করা যায়। আজকে যদি বলে আগামী মঙ্গলবারের ভিতরে বারো লাখ টাকা দিতে পারলে আমনের ফুত ইটালি, ইটালির ভিসা ঠিকই আগামী সোমবারের আগেই টাকা মিলে যাবে, টাকা মিলে যাবে। দুনিয়া ব্যবস্থা হয়েই যায়, কিন্তু নিজের আখেরাতের জন্য ব্যবস্থার কোনোদিন হয় না। এই জন্য আজকে এই আয়াতের মাধ্যমে আমরা এটা বুঝাইলাম। আল্লাহ তাআলা বলেন, ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম, কাবার কাছে আমার অসংখ্য নিদর্শন আছে, ইব্রাহিমের স্মৃতিচিহ্ন মাকাম ইব্রাহিম আছে, একটা পাথর। আল্লাহ বলে একটা নমুনা শুধু বললাম, সরাসরি আমার কুদরত দেখবা, যদি কাবার সামনে যাও দেখবা ওইখানে একটা পাথর আছে, যেই পাথরটা আজকে দুই হাজার চার হাজার বছর পরেও ওই পাথরের মধ্যে আমার নবী ইব্রাহিম দাঁড়িয়ে কাবাঘর পুনরায় নির্মাণ করেছিল। ইব্রাহিমের পায়ের ছাপ, মাটিটা নরম, পাথরটা নরম হইয়া আপনার নিয়ে নিছিল, সেই পায়ের চিহ্ন, কদমের চিহ্ন আজও যেমন ছিল তেমনই আছে। এটা আমার কুদরতের সরাসরি নিদর্শন ওইখানে আছে। আল্লাহ বলেন, ওয়ামান দাখালাহু কানা আমিনা, আরো কুদরতের নিদর্শন হইল আমার এই হারাম কাবার আশপাশ সহ মসজিদ। এই কাবা এটা এমন জায়গা যে জায়গা যে যায়, যে ঢুকে সেই নিরাপদ হয়ে যায়, নিজেকে নিরাপদ, নিজেকে পবিত্র আল্লাহর আপন ভাবতে শুরু করে। আমি যেন আমার মালিকের ঘরে চলে আসলাম, আমি যেন আমার মালিকের কোলে চলে আসলাম, আমি যেন আমার মালিকের আদরের ছায়ায় চলে আসলাম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলা বলেন, এই সব কথা কাবার বৈশিষ্ট্য, কাবা বরকত, কাবা হেদায়েত, কাবা আল্লাহর কুদরতের নিদর্শন, কাবার পাশে মাকামে ইব্রাহিম, কাবার কাছে আসলে সব নিরাপদ। আল্লাহ বলেন, এই সব কথা বলার উদ্দেশ্য হইল যে লোকেরা যেন সামর্থ্য থাকা অবস্থায় আমার এই ঘরের উদ্দেশ্যে আমার সন্তুষ্টির জন্য হজ করে, এই জন্য কাবার এতগুলো বৈশিষ্ট্য বললাম, এজন্য বৈশিষ্ট্য বললাম। অতএব হজ আল্লাহর ঘর বানিয়ে বান্দা আল্লাহর ঘরে আসুক, আল্লাহর ঘরের উদ্দেশ্যে হজ করুক, এটা আল্লাহর চাওয়া। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যাদের সামর্থ্য আছে তারা, সামর্থ্য মানে বিদেশতে ফুটটিয়া ফাড়াইলে সামর্থ্য এটাকে বলে না। সামর্থ্য হয় কিভাবে? আপনি ওলামায়ে কেরাম থেকে জিজ্ঞেস করেন, আপনার মসজিদের ইমাম থেকে জিজ্ঞেস করেন, আমার হুজুর এই আছে এই নাই, এদ্দুর আছে, আমার উপরে হজ ফরজ কিনা, হজ ফরজ কিনা। দেখেন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। শেষ কথা হইল আল্লাহ বলে, যে এই হজকে অবজ্ঞা করবে, অস্বীকার করবে, পাত্তা দিবে না, আরে রাহো ভাত খাইতে ভাত খাই না, আবার আইছে না হজ, হ্যাঁ এই ওটা ভাত খাইতে ভাত খায় না, এর লাগে বেটা বন খায়, কথা বুঝছেন না? এই যে এই যে অবজ্ঞা করলো, কুফুরি করলো অথবা অস্বীকার করলো, আল্লাহ বলে শোনো বান্দা, তাই আমি কিন্তু এমন মালিক যে সারা পৃথিবী থেকে আমি অমুখাপেক্ষী, তোমাদের কেউ আমার ঘরে আসতে হবে আমি এটার ধার ধারি না, আমি আল্লাহ আল্লাহই, আমার মর্যাদা মর্যাদাই, তুমি আসলে তোমার লাভ, আমার কোনো ক্ষতি নাই, আমার কোনো লাভ নাই, আমার কোনো লাভ নাই। এখানে একটা সাংঘাতিক কথা আছে হাদিসের মধ্যে, নবীজি বলছেন সামর্থ্য থাকার পরেও।